আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে খুব অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে চপ বানানো যায়। Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন recipe.
এইদিকে তাকাও।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে একটা বোল নিতে হবে, তাতে বেসন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন নেবেন। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেবেন। মেশানো হয়ে গেলে প্রথমেই একেবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকুন। এরপর যখনই দেখবেন বেসনে একটা স্মুথনেস চলে এসেছে, তখনই এটাতে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে সাদা তেল।
হুম।
এরপর ভাজা মশলাটা তৈরি করে নিতে হবে। তার জন্য লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা। দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে ভেজে নেবেন। ভাজা হলে এর মধ্যে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপর এটাকে ঠান্ডা করে নিয়ে পাউডার করে নিন। কড়াইতে পরিমাণ মতো তেল দিন। তেল দেওয়া হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিন। পেঁয়াজগুলো একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে থাকুন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করবেন আদা রসুন বাটা। আদা রসুনের যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, তাই আদা রসুনটা পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করবেন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও একটু ভেজে নেবেন। তারপর সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে মশলাটার সঙ্গে ভালোভাবে আলুগুলোকে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করবেন পরিমাণ মতো নুন। তারপর।